যারা শুধু বন্ধু না, রক্তের ভাইয়ের মতো, যাদেরকে ছাড়া আমি 1 মিনিট থাকতে পারি না, যাদের সাথে থাকলে আমি সারাদিন হাসি খুশি। রক্তের থেকে যদি বেশি কিছু থাকে বন্ধু, সেটা হলো তোরা। বন্ধু, তোদের সাথে চলি বলে অনেকজন অনেক কিছু বলে, কিন্তু আমি এগুলা কান দিই না, কারণ আমি জানি বিপদে পড়লে আগে তোরাই থাকবি। আজকে আমি মারা গেছি, আগে তোরাই যাবি। জীবনে অনেক বন্ধু দেখছি, কিন্তু তোদের মতো বন্ধু আর কোথাও দেখি নাই। আমি যেখানেই যাই, আমার বন্ধুরা আমাকে একটা কথাই বলতো, বন্ধু, কখনো যদি বিপদে পড়িস, তাহলে আমাদেরকে স্মরণ করিস। আমি লাইফে কিছু পাইছি আর না পাইছি, কিন্তু তোদের মতো কিছু বন্ধু পাইছি, যাদেরকে আমার ভালো খারাপের পাশে পাইছি। আজকে আমি বিপদে পড়ছি, আমার গার্লফ্রেন্ড আমাকে রেখে চলে আসছে, কিন্তু আমার বন্ধুরা বলতেছে, না, আমরা একসাথে আসছি, একসাথেই যাব। আর যদি বিপদে পড়তে হয়, তাহলে আমরা একসাথেই পড়ব। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া রে, যে তোদের মতো কিছু বন্ধু পাইছি। কখনো ছাইড়া যাস না রে, কারণ তোদেরকে ছাড়া বাঁচতে পারবো না। তোদেরকে অনেক ভালোবাসি। লাভ you বন্ধু।
आजा करें फिर वही शरारतें।